আসানসোলে শুট আউট, তাতে মৃত্যু হয় এবং তাতে এবার গ্রেফতার করা হলো একজনকে। গ্রেফতার নিহত পুরকর্মীর খুড়তুতো ভাই। আসানসোলের কুলটিতে শুট আউট, গুলিতে নিহত পুরকর্মী javed barik। দেখুন সেই সিসি ক্যামেরার ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে একেবারে যে হাঁটছিল তাকে গুলি করে খুন করা হয়েছে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে বাইকে এসে দুজন দুষ্কৃতী গুলি করে পালিয়ে যায় এবং তাতেই মৃত্যু হয়েছে, নিহত হয়েছে পুরকর্মী javed barik। সিসি ক্যামেরায় কুলটিতে সেই শুট আউটের ছবি। আর এবার সে ঘটনাতে গ্রেফতার করা হয়েছে একজনকে। গ্রেফতার করা হয়েছে নিহত পুরকর্মীর খুড়তুতো ভাইকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি দীপক। দীপক, সিসি ক্যামেরা যাদের ছবি দেখতে পাচ্ছি, যাকে গ্রেফতার করা হয়েছে সে কি তাদের মধ্যেই একজন? এই যাকে গ্রেফতার করা হয়েছে তার পরিচয়টা কি, কেনই বা সে খুন করলো?
দেখো, যেমনটাই প্রথমেও জানিয়েছিলাম কি নিহতের পরিবারের অভিযোগ বারবার কিন্তু আত্মীয় স্বজনের দিকেই কিন্তু তুলেছে। কারণ হচ্ছে জমি নিয়ে বিবাদ এবং পারিবারিক বিবাদের জেরেই কিন্তু খুন হতে হয়েছে পুরকর্মীকে জাভেদ জাভেদকে। তাই কিন্তু পুলিশ পরিবারের সদস্যের বয়ানের ভিত্তিতেই তারই খুড়তুতো ভাই ইন্তেখাব আলমকে গ্রেপ্তার করলো এবং আজকে তাকে asansol আদালতে পেশ করা হবে এবং তদন্তের জন্য পুলিশ নিজেদের হেফাজতে নেবে। দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানাবে আদালতে। যেই ঘটনা ঘটেছিল গতকাল রাত্রে, javed barik যখন বাড়ি ফিরছিল রাত দশটা বেজে দশ মিনিটে, তখনই কিন্তু এই হাড়হিম হত্যাকাণ্ড বা শুট আউটের ঘটনা ঘটে তার বাড়ির সামনে, অর্থাৎ বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটে এবং দশটা বেজে দশ মিনিটে যখন এই ঘটনা ঘটে তখন রাস্তায় মানুষগণের আনাগোনা থাকে, অন্ধকার ছিল রাস্তা, সেই অন্ধকারের সুযোগ নিয়ে পরে দুজন দুষ্কৃতী এসেছিল। কিন্তু এই দুজন দুষ্কৃতীকে যে এই javed barik সে চিহ্নিত করিয়েছিল কে, পুলিশের অনুমান হচ্ছে কি তার পরিবারের সদস্য বা আত্মীয় স্বজনরাই এই ঘটনার সঙ্গে যুক্ত আছে। তাই কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করে পুলিশ একাধিক বয়ানে অসঙ্গতি পেয়েছে, তারপরে তাকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নিয়েছে কুলটি থানার পুলিশ এবং কিছুক্ষণ পরেই তাকে asansol আদালতে তোলা হবে এবং দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে আদালতের কাছ থেকে। এবং নিজেদের হেফাজতে পাওয়ার পরই এই খুনের ঘটনার সঙ্গে আরও কারা কারা জড়িত আছে বা যে শুটারকে ব্যবহার করা হয়েছিল এই খুনের ঘটনায়, তারা কোথা থেকে এসেছিল বা এখন এই বর্তমানে এই মুহূর্তে কোথায় গা ঢাকা দিয়ে রেখেছে, তাদের সঙ্গে নিশ্চিত পুলিশকে যারা এই সুপারি দিয়েছিল শুটারকে তাদের সঙ্গে এখনও যোগাযোগ আছে এবং তারা কোথায় আছে তাদের জিজ্ঞাসাবাদ করলেই তার সন্ধান পাওয়া যাবে।
একেবারে পুরো বিষয়টাই খতিয়ে দেখছে পুলিশ। ধন্যবাদ দীপক।
हस्बैंड को मारा गया है, सैयद javed barik को, और एक आसिफ और फरानाज बोलकर वही लोग वही लोग ही मरवाई है मेरा हस्बैंड को। मेरा हस्बैंड बहुत सीधा इंसान था, बहुत शरीफ इंसान था।
एक महीना से धमकी मिला था
एक महीना से धमकी मिला था। वो रोड पे गए थे, थे रोड पे उधर से आ रहे थे, वापसी में ऐसे ही घूमने के लिए गए थे, वापसी में आ रहे थे तो वहीं कुआं के पास गोली मार दिया गया।
कि जान से मार देंगे, नियामतपुर घूमने गए थे,
javed barik जाली सिग्नेचर करवा के बत्तीस कट्ठा जमीन वो बेच चुकी।
बस उसके नाम में केस किए, बस इसीलिए धमकी दी,
बस उसी सिलसिले में उसी सिलसिले में उसके नाम से केस किया गया, धमकी, इसीलिए धमकी दी, हम पक्का तीस दिन के अंदर तुमको हम मार देंगे, अट्ठाईस दिन के अंदर।
धमकी दिया गोली मार देंगे नियामत।
समा समा ये फरहाना।